খুব নিবিড়ভাবে যারা এই গণ অভ্যুত্থানের সাথে যুক্ত ছিল তাদের অনেকের কথা শুনি টেলিভিশনে বা টক শোতে। আমার কাছে মনে হয় যে তারা ইন্টেলেকচুয়াল একটা পারসুটের জায়গা রং অর রাইট, সঠিক হোক বা ভুল হোক, দাঁড়া করানোর চেষ্টা করতেছে। তার মানে হচ্ছে দিনের শেষে সংগ্রামটা শুধু মাঠে না, সংগ্রামটা একেবারে ইন্টেলেকচুয়ালি একাডেমিক ভাবেও করতে হবে। হ্যাঁ, আমার সাথে আমি আশা করি আমাদের শিক্ষাবিদ মহোদয় উনি একমত হবেন। আমি সেই জায়গা থেকে বলতে চাচ্ছি, দেখেন খোমেনি যখন ফিরে আসলো ইরানে, পাহলভি শাহর ইরানে, তখন তো খোমেনির নামে সাজা ছিল, সে তো শপথ গ্রহণ করেছে, ঠিক আছে না? আপনি ধরেন ডোনাল্ড ট্রাম্পের কথা যদি ধরেন, সে যে রাষ্ট্রপতি হলো, তো তাকে তো অভিযুক্ত করা হয়েছে, তার নামে তো রায়ও ঘোষিত হয়েছে যে সে দোষী, বাট সে হয়েছে এখন। এবং শুধু তাই না, ওই যে নেলসন ম্যান্ডেলার কথা যে বললাম যে জেলে অভিযুক্ত অবস্থায়, রায় ঘোষিত অবস্থায় তো জেলের ভিতর, সেখান থেকে তো বেরিয়ে আসছে। গণ অভ্যুত্থান যখন হয়ে যায় তখন আসলে আপনি অভিযুক্ত কি অভিযুক্ত না, আপনার নামে সাজা আছে কি না আছে, it is immaterial. Sir আপনি বেয়াদবি নেবেন না, এটা আমার বক্তব্য আমার জায়গা থেকে, হ্যাঁ, ইতিহাস থেকে যা পাই, এটা নতুন করে আমার বানানোর কিছু নাই, মানে ইতিহাসের জায়গা থেকে বলছি। ধরেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1972 সালের 10 জানুয়ারি ফিরে এসেছেন, উনি কি দেশদ্রোহিতার কারণে অভিযুক্ত ছিলেন না? ওনার জন্য কি করা হয় নাই? হয়েছে তো। জনগণ যখন আপনার সাথে থাকবে, যত দোষী আপনি দোষী হন, বা কোনো শক্তিশালী গোষ্ঠী যখন আপনার সাথে থাকবে, লেনিনের সাথে বলশেভিকরা ছিল, তারা তো সংখ্যাগরিষ্ঠ ছিল না, কিন্তু তারা অসম্ভব রকম সক্রিয় ছিল। যখন এরকম একটা গোষ্ঠী থাকবে তখন কয়টা রায় আছে না আছে it doesn't matter, আমাদের ওই জায়গাটা যেতে হবে। এটা কারণ হচ্ছে কি, না হলে আমরা একটা দেওয়ালের সাথে ফাইট করতে পারি না। আমাদেরকে একটা জীবিত সত্তাকে জীবিত এটাকে স্বীকৃতি দিয়ে আমাদের এগোতে হবে, সামনের জায়গায় যেতে হবে। আবার দেখেন, আপনি যদি রাশিয়ান কমিউনিজমের উদাহরণ ধরেন, তাহলে এই যে পেরেস্ট্রয়কা, এই যে ডুমা, যেখানে দাঁড়িয়ে বড় বড় বক্তব্য এই কমিউনিস্ট পার্টির লোকরা দিত, যেটা চির অম্লান ভাস্বর একটা আইডিয়া, কার্ল মার্কসের কমিউনিজম, হ্যান ত্যান অল this.
হুম
তো এই সংগ্রাম শুরু হলো লেনিনের হাত ধরে, শেষ হলো মিখাইল গর্বাচেভের সময় গিয়ে। তার মানে আন্দোলনের শুরু মানে যে সে সফল হয়ে গেল তা না, এটা এক জায়গায় গিয়ে ব্যর্থ হতে পারে, এক জায়গায় গিয়ে সফল হতে পারে, এটা পারপিচুয়াল নেচারের কোনো জিনিস না। তার মানে এই যে জুলাই অগাস্টের যে অভ্যুত্থান হয়ে গেল, এই অভ্যুত্থানটা সঠিক ছিল না সঠিক ছিল কিনা, বা এটা আদৌ অন্যায় ছিল কিনা, এটা প্রমাণ করার দায়িত্ব যারা ভুক্তভোগী তাদের।
হুম।
তার মানে
কিন্তু আমি আসলে ভারতের সিদ্ধান্তের জায়গাটাই আরো বুঝতে চাচ্ছি রাশিক রহমান, আমি একটু প্রশ্ন করি, মানে ভারত কি চাচ্ছে তাহলে?
হ্যাঁ আমি যাচ্ছি, হ্যাঁ আমি ভারতের সাথে যাচ্ছি তো।
মানে ভারত যে সিদ্ধান্ত নিচ্ছে বলে বলছেন, আমি একটু শুনি আপনার কাছে, আপনি একটু প্রশ্নটা করি।
না, ভারত কি চাচ্ছে, ভারত কি চাচ্ছে,
ভারত কি চাচ্ছে শেখ হাসিনাকে বিচারের মোকাবেলা করতে? ভারত কি চাচ্ছে শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়ে দিতে?
হ্যাঁ
নাকি ভারত চাচ্ছে শেখ হাসিনা দেশে ফিরে নির্বাচন?
হ্যাঁ ভারত কি চাচ্ছে, হ্যাঁ ভারত কি চাচ্ছে এক কথায় বলছি, ভারত চাচ্ছে বাংলাদেশ কোনোভাবে মৌলবাদী জঙ্গিবাদী রাষ্ট্র না হোক, ভারত চাচ্ছে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, সিম্পল কথা।
কি চাচ্ছে? সেটা কিভাবে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে কিভাবে?
সেটা তো ভারতের সাথে বসে আমরা আলাপ করে আপনাকে জানাতে পারি, সেটা আপনি যদি আমাকে দায়িত্ব দেন I will try. But এখন আপাতত এই সভায়
মানে এই বিষয়ে কিছু জানেন নাই আপনারা, শুধুমাত্র ভারতের সর্বদলীয় সভায় এটি সিদ্ধান্ত হয়েছে।
না না, এটা তো শুনেন, আমি একটু নিজেকে সবসময় ডাউনগ্রেড করে কথা বলতে পছন্দ করছি। এটার কারণ হচ্ছে যে আমি এখন এই মুহূর্তে যেটুকু পেলাম সেটুকু নিলাম।
হুম
এই যে আপনার সাথে কথা বললাম, অবভিয়াসলি আমার বন্ধুদের সাথে তো আবার কথা হবে, তাদেরকে জিজ্ঞাসা করবো যে দেখেন আমরা তো এই প্রশ্নের সম্মুখীন হচ্ছি, আপনারা কি বলেন, বিশ্লেষণটা নিব।
হুম
বাট এখনকার জন্য ব্যাপারটা পরিষ্কার, দুটো জিনিস। একটা হচ্ছে ভারত ভারত বলে না, যে কোনো দেশই কখনো চাবে না তার প্রতিবেশী রাষ্ট্র মৌলবাদী বা জঙ্গবাদী হয়ে যাক। কোন রাষ্ট্রই চাবে না তার প্রতিবেশী রাষ্ট্রতে গণতন্ত্র বিকশিত না হোক। এখন ভারত বোঝে কিনা যে ঐতিহাসিকভাবে পূর্ববর্তী তাদের কিছু দায়িত্ব ছিল, সেটা আরেক দিনের আলাপ। আওয়ামী লীগ বোঝে কিনা তার পূর্ববর্তী সময় কিছু করার ছিল কিনা, সেটা নিশ্চয়ই আরেক দিনের আলাপ। কিন্তু আজকের আলাপটা হচ্ছে যে ভারতের রাজনৈতিক সংহতির জায়গা হচ্ছে ভারত চায় বাংলাদেশে গণতন্ত্র বিকশিত হোক, প্রতিষ্ঠিত হোক। আর এটার ডিরাইভেটিভ, ক্যালকুলাসের মতো যদি ডিরাইভেটিভ করেন, মানে যদি ডিরাইভ করার চেষ্টা করেন, তাহলে আপনি যেটা পাবেন যে বাংলাদেশের রাজনীতির পটে আপনি শুধুমাত্র বিএনপিকে নিয়ে যেমন দাবি করতে পারবেন না যেটা গণতান্ত্রিক রাষ্ট্র, আবার আওয়ামী লীগকে বাদ দিয়ে আপনি দাবি করতে পারবেন না যেটা গণতান্ত্রিক রাষ্ট্র।
হুম।
সো কিছু কথা আছে মানুষের মুখে বলা লাগে না।
তো ভারত তো এতদিন চাইলো না, মানে ভারত যদি গণতান্ত্রিক রাষ্ট্রই চায় তো এতদিন তো চাইলো না। বিএনপি কে যখন নির্বাচন থেকে বাদ রাখা হলো, বিএনপি জামাত, তখন তো আসলে ভারত চায়নি।
হ্যাঁ, হ্যাঁ, সেটা তো এই যে আমি যখন একটা কথা বলি, আমি কথাটা বললাম কেন যে ভারত তার ঐতিহাসিক দায়িত্ব পূর্বে পালন করেছে কিনা সেটা আরেকদিন আলাপ করতে হবে, করাই যাবে।
হুম।
হ্যাঁ, সেটা তো উনি একজন বিশিষ্ট নির্বাচন পর্যবেক্ষক, উনিও বিষয়ে ওনার মতামত দিবেন। আবার আওয়ামী লীগের জায়গা থেকে আওয়ামী লীগ দায়িত্ব পালন করেছে কিনা সেটাও আরেকদিন আরেক অনুষ্ঠানে আলাপ করা যাবে। কিন্তু আজকের এই টপিকটা যেহেতু প্রচন্ড রকম গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, আমি নিজেও অনেক প্রশ্নবানের সম্মুখীন হয়েছি। মার্কিন যুক্তরাষ্ট্র, সুইডেন, ইংল্যান্ড, ইন্ডিয়া, বিভিন্ন জায়গা থেকে মানুষ আমাকে ফোন করছে। মানে আওয়ামী লীগেরও অনেক লোক বিশ্বাস করে না যে ভারতের নেতৃবৃন্দরা চায় বাংলাদেশে গণতন্ত্র বিকশিত হোক। এটা একটা অ্যামেজিং ব্যাপার। ধরেন আমাকে ফেসবুকে গালিগালাজ করতেছে না বুঝেই, কি বুঝলো আল্লাহ খোদা ছাড়া কেউ জানে না। আরে ভাই, আপনি সোনিয়া গান্ধী হন, আপনি নরেন্দ্র মোদী হন, কি আপনি মমতা ব্যানার্জি হন, আপনি যদি ভারতের দায়িত্বে থাকেন, আপনি কি চাবেন নাকি যে আপনার পাশের দেশে গণতন্ত্র চলে না? এটা না বুঝতে না, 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 শুনেন, এটার কারণ হচ্ছে যে ডিসকোর্সে বিলিভ করা, বিশ্বাস করা নেতা কর্মীর যে সাংস্কৃতিক পরিবর্তন, পরিবর্তন এবং বিবর্তনের জায়গা, সেটাকে আমরা নিশ্চিত করি নাই।
এতদিন তো চাইলেন, মানে এটা তো পরীক্ষিত যে চাইতে তো পারেই পাশের দেশের।
আমরা হঠাৎ করে নতুন কোনো কথাকে সহজে গ্রহণ করতে পারি না। আমাদের জীবনটা অকারণে জটিল।
শুনেন, বাংলাদেশের এখন এমন এক অবস্থা, বাংলাদেশের এই সময়ে যদি নিজামুদ্দিন আউলিয়া জন্মগ্রহণ করতো ডাকাত হিসাবে, মানে ডাকাত নিজামুদ্দিন হিসাবে, আপনি লিখে রাখেন আমার কাছ থেকে উনি আউলিয়া হতে পারতেন না।
হুম হুম হুম
কারণ ডাকাতের সংখ্যা এত বেশি হয়ে গেছে। এই নিজামুদ্দিন যখন ডাকাতির থেকে নাম খারিজ করতেন, কেটে দিতেন, তখন অন্য ডাকাতরা এমন গালিগালাজ করতো, সে চিন্তা করতো বাবা আমার আউলিয়া হওয়ার দরকার নাই, আমি ডাকাত ছিলাম, ডাকাতই থাকি। ব্যাপারটা হচ্ছে যে এই দেশে সুস্থ স্বাভাবিক যুক্তিসঙ্গত কোনো কথা তো আপনি কোথাও বলতে পারছেন না। আপনি না তত্ত্বাবধায়ক এই সরকারের সাথে বলতে পারেন, না আপনি বিএনপির সাথে বলতে পারেন, না আপনি আওয়ামী লীগের সাথে। আমি আপনাকে একদম অকপট একটা কথা বলি, অনেকে পছন্দ হবে না কথাটা। আপনি সারাদিন ডক্টর ইউনূসকে গালি দেন, দিতে পারেন, এটা তো আপনার গণতান্ত্রিক অধিকার। কিন্তু আপনি যে পরিসংখ্যান নিয়ে বসেন, হ্যাঁ, তো বাংলাদেশ আওয়ামী লীগের যত মামলা হয়েছে মিথ্যা মামলা, সেই মামলার 99% মামলা মিথ্যা মামলার বাদী কে? ডক্টর ইউনূসের সরকার, জামাত ইসলামী নাকি বিএনপি?
হুম
বিএনপি। আপনি ইউনূসকে গালি দিচ্ছেন কেন? আপনি জানেনই না কাকে গালি দিতে হবে। আপনার রিয়েল প্রবলেমটা কার সাথে, কার সাথে নেগোসিয়েশন করতে হবে? আমি ওয়ার্ডটা কিন্তু বলছি নেগোসিয়েশন, শত্রু বলি নাই। আপনি যদি কাউকে ভুগিয়ে থাকেন, কারোর সাথে যদি ভোগান্তির সম্পর্ক তৈরি করে থাকেন, আর তো হাতটা ধরে বলতে হবে, ভাই যা হয়েছে হয়েছে, আসেন সামনের দিনে চলেন একটা কিছু একসাথে করি, বা ভাই এত রাগ করছেন কেন, ভাই ভাই না ভালো, ভাই আমার কষ্ট হচ্ছে, আসেন ভাই বুকে আসেন, কিছু তো একটা করতে হবে, তাই না?
হুম হুম। এই ভাই না ভালো ভাই বুকে আসেন, এই কথাটা কে বলবে? এই কথাটা কার কার জায়গা থেকে বলছেন?
সে কে বলবে সেটা পরের কথা। আপনার অনুষ্ঠানে আমি বহুদিন বলেছি, এটা যে কোনো জ্ঞানী গুণী শিক্ষিত মানুষও একমত হবে।
এই কথাটা কি এখন আপনি আপনার জায়গা থেকে বলছেন? শেখ হাসিনা তো এই কথা বলছেন বলে মনে হচ্ছে না।
নো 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 নো, আমি আমি
তিনি বরং বলছেন কত ধানে কত চাল দেখে নেবেন, মামলা মোকাবেলা করতে ফিরবেন তিনি।
আপনি অবশ্যই আমাকে এই অনুষ্ঠানে শেখ হাসিনা কি বলছেন সেটা শোনার জন্য ডাকেন না। আপনি ডাকেন আমাকে একজন আওয়ামী লীগের সমর্থক বা নেতা বলেন, thank you, এটা আপনার উদারতা। আমি খুব বড় কোনো নেতা আসলে না ওইভাবে, কিন্তু আমি একেবারে সততার সাথে আওয়ামী লীগকে ভালোবাসি, বঙ্গবন্ধু, সে জায়গা থেকে ডাকেন। আমি কি বলতে চাই, আমি খুব মানবিক কথা বলছি, এটার জন্য তো নেত্রীর নাম টানার কোনো দরকার নেই, হ্যাঁ, এটার জন্য খালেদা জিয়ার নামও টানার দরকার নেই।
হুম
আমার জায়গাটা কি সহজ তো, আপনি খুব শুনবেন কিন্তু মানুষের অধিকারকে সমুন্নত রেখে কথাগুলো বলছি। 2015 সালের পেট্রোল বোমার নাশকতায় আপনি 48,000 মামলা করলেন পুরা দেশে, তাইলে 48,000 গুণ 250 কত হচ্ছে? প্রায় 1 কোটি, রাইট? 1 কোটি লোক এই মামলাগুলোর ভিতরে চলে আসলো। মামলা করা তো আপনার অধিকার, কিন্তু মামলা বিচার হবে সেটা আপনার যেমন অধিকার, যার নামে করেছেন তারও কিন্তু অধিকার। তাহলে আপনি মামলা করলেন 1 কোটি লোকের নামে কাছাকাছি, এই মামলাগুলো 1 বছরের ভিতরে তদন্ত করে শেষ করেন, যে দায়ী তাকে জেলে পাঠিয়ে দেন, যে জরিমানা হবে তার জরিমানা নিয়ে নেন, আর যে দায়ী না তাকে আপনি ছেড়ে দেন। কি করলেন? এই 48,000 মামলা 2015 সালে করলেন, 2024 সাল পর্যন্ত একটা মামলাও শেষ হয়নি, ঝুলে আছে। তাহলে কি হলো? যারা মামলায় পড়ে আছে, যে দায়ী ব্যক্তি, যে নির্দোষ ব্যক্তি, তারা সকলে জমি বিক্রি করতেছে, পালায় থাকতেছে, দিনের পর দিন জামিন নিচ্ছে, আইনজীবীকে পয়সা দিচ্ছে, ঘুষ দিচ্ছে, কারেক্ট? আচ্ছা, কেন এটা প্রাসঙ্গিক? এই যে ভোগান্তির জায়গাটা, এই ভোগান্তি যখন রূপান্তরিত হয় তখন সেটা রাগে রূপান্তরিত হয়, ক্ষোভে। এখন ওই রাগ ক্ষোভ থেকে বাড়ি দখল হচ্ছে, জমি দখল হচ্ছে, বাড়িতে আগুন দিচ্ছে, পেটাচ্ছে। শিওর নেতৃত্ব নেত্রীর জায়গা থেকে বলবেনই, ওনার নেতাকর্মী যদি ওনাকে কান্নাকাটি করে উনি ভয় বা সাহস দিবেন, হ্যাঁ, বা একটু ধামকি তো দিতে হবে, নাহলে তো মানুষ ভয় পাবে না, এটা তো বাস্তবতা। হ্যাঁ, আপনি কি বলতে পারবেন হ্যাঁ পুলিশ ভাইয়া আপনি মেরেছেন আরো 10টা মারেন, এটা তো বলতে পারবেন না আপা। হ্যাঁ হ্যাঁ ভাইয়া আপনি বাড়ি পুড়িয়েছেন, একটা কেন পুরালেন, বাকিগুলো পুড়িয়ে দিয়েছেন, এটা তার নেত্রী বলতে পারেন না। অবশ্যই নেত্রীর শেষ রক্তবীর্য পর্যন্ত উনি ওনার নেতাকর্মীর পাশে থাকবেন, কিছু কর্কশ কথা বলবেন, এটা তো স্বাভাবিক। আমি আপনাকে বলছি হিউম্যানিটির কথা, দিনের শেষে কিছু জায়গা তো তৈরি হতে হবে। এখন আপনি সারাদিন ইউনুস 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 করতেছেন, অথচ আমার নামে আজকে 16টা মামলা, 16টা মামলা, 16টা মামলার বাদী হইল বিএনপির লোক। আমি এখানে ইউনুসকে কোথায় খুঁজে পাইলাম? এখানে তো সরকার বাদী না।
মানে তাহলে কি এই যে আয় ভাই বুকে আয়, এই বক্তব্যটা বা এই অবস্থানটা কি আপনার অবস্থান?
কাকে বলবো আয় ভাই বুকে, কাকে বলবো বলেন? আমাকে ফোন করে বলতেছে কিছু টাকা খরচ করেন মামলা উঠায় দিব। বাণিজ্য তো, বাণিজ্যটা কে করছে? সো আমি বলতে চাচ্ছি হ্যাঁ ইউনুসকে আমি সেলিব্রেট করি না, সে আমার শত্রু ঠিকই আছে, বিএনপিও তো আমার এখনো বন্ধু হয় নাই। এখন এতগুলা শত্রুর সাথে ফাইট করব না কি আমি একটু কৌশল নিয়ে আগাবো, কৌশলটা কি হবে এটা বলছি। সেই কৌশলে আলাপের জায়গাটা তৈরি হয়নি। আর ভারতের জায়গাটা সহজ, আবার বলি, ভারত চায় বাংলাদেশের শান্তি আসুক, ভারত চায় বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক। এখন আপনি আমি সুযোগ নিতে পারবো কিনা, নিতে চাই কিনা, our decision.
জি, আমি আসলে সহজ কিন্তু সহজভাবে বুঝতে পারছি না। ভারত চায় শান্তি আসুক, ভারত চায় গণতন্ত্র, ভারত এতদিন চায় নাই, হঠাৎ করে চাচ্ছে, কেন চাচ্ছে উদ্দেশ্য বুঝতে চাই।
কেন যাবে না? ভারত সবসময় চেয়েছে।
এবং তার আগে আমি নাজমুল হাসান কলিমুল্লাহ, ডক্টর কলিমুল্লাহ,
না না, ভারত শুনেন শুনেন, ভারত সবসময় চেয়েছে, ভারত কেন চাবে না? আপনি ভারতকে দোষ দিয়ে লাভ কি?
তাহলে বিএনপি জামাত গণতন্ত্রে থাকলে তো সবারই থাকার কথা ছিল আসলে নির্বাচনে।
না না, শুনেন, আমি আপনাকে বলি, what are the channels, let's talk about channels, let's talk about reality. এই যে চিন্ময় দাস এখন জেলে আছে, কথার কথা বলছি, ভারতেও তো চিন্ময় দাসের মুক্তির জন্য একটা দাবি উঠেছে, উঠেছে না?
হুম হুম
তো এই দাবিটা কিভাবে আসবে? ভারতীয় সরকার তো এই সরকারকেই পাঠাবে দাবিটা, তাহলে সরকারকে রিপ্লাই দিতে হবে যে হ্যাঁ জামিন হয় বা হয় না, ভালো লোক বা খুব খারাপ লোক, ছাড়বো বা ছাড়বো নাই।
হুম
তো যখন ধরেন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন গণতন্ত্র বিরাজমান কিনা বা কতটা না, সেই খবরাখবর তো আওয়ামী লীগ থেকেই তো যাবে।
চ্যানেলটা তো এটাই ছিল, বললাম তো। আমাদের নিজস্ব চর্চা করার অনেক জায়গা আছে। আমরা একেবারে ধোয়া তুলসী পাতা, আমরা কোনো দোষ করি না এটা যেমন বলা যাবে না, আবার সব দোষ আমরা একাই করেছি সেটাও বলা যাবে না।
রাশেক রহমান, ধন্যবাদ।
আর
আমি আরেকটু ডক্টর কলিমুল্লাহর কাছ থেকেও বুঝতে চাই, যেহেতু ভারতের সিদ্ধান্তের বিষয়টি তিনিও শুনছেন, জানছেন। দেশে ফেরানোর এই সিদ্ধান্তটা ভারতের সর্বদলীয় সভায় হয়েছে বলে আপনারা বলছেন, সেটি কিভাবে বাস্তবায়ন হবে, কিভাবে ভারত বাংলাদেশকে মানে বাংলাদেশের শেখ হাসিনাকে ফেরাবেন এবং ফেরানোর পরে আসলে পরিকল্পনা, মানে শুধু ফিরিয়ে নামিয়ে দিয়ে শেষ না, পরিকল্পনা কি, তার বিচার হবে, সেটি তিনি ক্ষমতায় যাবেন, তিনি নির্বাচন করবেন, আসলে কি?
দেখুন, ফেয়ার ট্রায়াল বলে একটা বিষয় আছে, ক্যাঙ্গারু কোর্ট বলে আরেকটি উপাখ্যান আছে। তো ন্যাচারালি আপনার যে হুকুমত, হস্টাইল হুকুমত, সেটা তো আর যাই হোক আপনাকে ফেয়ার ট্রায়ালের অপরচুনিটি নাও দিতে পারে। Justice hurried, justice buried. সুতরাং আপনার এখানে সেই কারণে একটি ভ্যালু ফ্রি, ভ্যালু নিউট্রাল তৃতীয় অন্তর্বর্তী সরকার অথবা ইমার্জেন্সি গভর্নমেন্ট আসতে হবে এবং তার আওতায় যথাযথ নিরাপত্তা এবং উইথ ডিগনিটি, উইথ রেসপেক্ট আপনি ডিফেন্ডেন্ট হিসেবে ফেস করতে পারেন, what ever it is.
হ্যাঁ,
আর এখানে আন্তর্জাতিক সম্প্রদায়ের একজন সম্মানিত সদস্য হিসেবে ভারতের কিছু চাওয়া পাওয়া থাকতেই পারে।
থাকতেই পারে।
কেন? সহভাগিতার ভিত্তিতে। এখন ভারত এই অঞ্চলের আনইন্টারাপ্টেড একমাত্র ডেমোক্রেটিক কান্ট্রি সিন্স 1947। আপনার ডোমিনিয়ন হিসেবে এমার্জেন্স হওয়ার পরে ইভেনচুয়ালি যখন তারা রিপাবলিকে রূপান্তরিত হলো, ভারতে কখনো মার্শাল রুল জারি হয়নি।
কারেক্ট,
ভারতে ইমার্জেন্সি রুল হয়তো এসছে, রাপচার বলতে পারেন, কিন্তু সবই কিন্তু ডেমোক্রেটিক ফেব্রিকে আমরা দেখেছি
একদম একদম
compare to Pakistan, other country which emerged as a dominion to start with and then turn into a republic.
correct.
এবং সেই রিপাবলিকটি আবার ডিসমেম্বারমেন্টের সম্মুখীন হলো। ইস্টার্ন উইং, যেটাকে মাশরেকি পাকিস্তান বলা হতো, তা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশ হিসেবে আবির্ভূত হল বিশ্ব মানচিত্রে। এবং সেখানে ভারত বলতে কুণ্ঠিত হওয়ার কোনো কারণ নেই, acted as the surrogate mother, ধাত্রী মাতা। অনেকে অপছন্দ করেন আমি এই কথাটি বলি বলে, কিন্তু ঝেড়ে কেশে তো বলতে হবে, it's reality, can't help it. এককভাবে মুক্তিবাহিনী কিন্তু এই বিজয়ের গৌরব অর্জন করেন।
হুম হুম
মিত্র বাহিনীর সদস্যরা রক্ত প্রদান করেছেন, বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছেন। আমরা অতটা কৃতজ্ঞ নই যে একটি স্মৃতিস্তম্ভ আমরা স্থাপন করিনি, সেই আহাজারি কেউ কেউ করেন।
হুম।
আর বর্তমানে যারা এই হুকুমতে আছেন তারা তো প্রশ্নই আসলে এটা করবেন না।
জি জি, সেটা একটা ইতিহাসের পাঠের কথা আপনি বলছেন, ইতিহাসের একটা পর্বের কথা বলছেন।
জি জি
একটু এই সময়ের কথা বলবেন ডক্টর কলিমুল্লাহ। এই সময়ের কথাটা আসলে খুবই বোঝা জরুরি, কারণ খুবই গুরুত্বপূর্ণ একটা বার্তা যদি ভারতের কাছে এটি, মানে সেটি কি আসলে ভারতের অন্যান্য অনেক প্রপাগান্ডার মতো একটা প্রপাগান্ডা, নাকি এটি একটা সত্য ঘটনা যেটি কবে নাগাদ হতে পারে, এই বিষয়গুলো বোঝা আসলে খুব জরুরি।
ডেফিনেটলি।
এই জন্য আমি যদি আপনার কাছে ঠিক এই বিষয়টা নিয়ে একটু জানি।
আমাদের এ পর্যন্ত যে কয়জন রাষ্ট্রপতি এবং যে কয়জন সরকার প্রধান বা প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা হয়েছেন, তার মধ্যে একমাত্র প্রফেসর ইউনূস প্রথমবারের মতো ভারতের অভ্যন্তরীণ বিষয়ে মাথা ঘামিয়েছেন, কথা বলেছেন, দায়িত্ব নেওয়ার প্রাক্কালে এবং পরপর সেভেন সিস্টার নিয়ে তিনি যথেষ্ট কথাবার্তা বলেছেন এবং এটি আনপ্রেসিডেন্টেড।
হুম
এখন খেয়াল করে দেখেন, তিনি কিন্তু বঙ্গোপসাগরের অধীশ্বর হিসেবে দাবি করেছেন নিজ দেশকে। এখন বিশাল যে তটরেখা বঙ্গোপসাগরের, তার কিয়দংশ মাত্র আমাদের জলসীমার মধ্যে পড়ে। আর আপনি যদি যে সমুদ্র বিজয়ের কথা আমরা বলি, সেটা কিন্তু স্ট্রেট লাইন না, একটা ত্রিভুজের মতো, উল্টো ত্রিভুজের মতো অবস্থান। দক্ষিণেও কিন্তু ভারত, আন্দামান নিকোবর আইল্যান্ডস বঙ্গোপসাগরে, উত্তরে ভারত, পূর্বে ভারত, পশ্চিমে ভারত, চারদিকে ভারত।
হুম হুম
তো সেই কারণে এরকম একটি অবস্থায় এবং যেখানে প্রায় সর্বত্রই জলস্থলে অন্তরিক্ষে ভারতের সঙ্গে আপনার অভিন্ন সীমান্ত, সেখানে আপনি ভারত ফ্যাক্টরটা ইগনোর করে কিভাবে এককভাবে টিকে থাকবেন,
হুম।
জাহির করবেন?
একটা ব্যাপার আছে স্যার, কিছু মনে না করলে একটু
জি প্লিজ গো অ্যাহেড।
জি জি জি, ছোট করে যোগ করেন।
না, আমরা তো একটা ডায়ালগের মধ্যে আছি।
কিন্তু আমি আসলে খুবই বারবার আপনাদের কাছে অনুরোধ করছি, আমি প্রেজেন্ট কনটেক্সটটা বুঝতে চাচ্ছি, প্রেজেন্ট যেই সেটির বিষয়ে বুঝতে চাচ্ছি। জি, রাশিক রহমান যোগ করবেন।
একটা জিনিস দিনের শেষে এটা বাংলাদেশ আওয়ামী লীগ বিএনপি বলে না, বাংলাদেশ বাংলাদেশ বলে কথাটা বলছি। ধরেন প্রত্যেকটা ন্যারেটিভে মার্কিন যুক্তরাষ্ট্রকে প্রতিপক্ষ করে ফেলে, আবার কিছু কিছু ন্যারেটিভে ভারতকে প্রতিপক্ষ করে আসলে দিনের শেষে আমাদের স্বার্থ সংরক্ষিত হয় না।
হুম।
দিনের শেষে আমি একেবারে খুব লেম্যানস এক্সাম্পল দিতে চাই, খুব টার্সিয়ারি লেভেলের এক্সাম্পল দিব না। আপনি চিন্তা করেন যে 1945-এর সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে হিরোশিমা নাগাসাকির এনোলা গে এবং ফ্যাট বয়, এই দুইটা নিউক্লিয়ার উইপেনের এক্সপ্লোশনের মধ্য দিয়ে জাপান যেই অ্যাট্রোসিটির সম্মুখীন হয়েছে, যার জন্য তাদেরকে তাদের supreme commander the emperor himself Hirohito had to surrender.
hmm.
সেই জায়গা থেকে জাপান কিন্তু যার কাছে সারেন্ডার করলো তার হাত ধরেই আজকে ওয়ার্ল্ডের 3 নাম্বার লার্জেস্ট ইকোনমি, কিছুদিন আগেও 2 নাম্বার লার্জেস্ট ইকোনমি ছিল, ঠিক আছে না? আবার আপনি যদি কোরিয়ান পেনিনসুলায় চলে যান, তাহলে সাউথ কোরিয়া আমেরিকা হাত ধরে যে জায়গায় পৌঁছিয়েছে উন্নতির চরম শিখরে, ঘরে ঘরে স্যামসাং বলেন, হাউন্ডাই বলেন, it is there, it is evident, right? আমি কথাগুলো বলছি কেন? আমি বলছি এই কারণে যে আপনার তো দেশ কারো কাছে বিক্রি করার দরকার নাই, কিন্তু আপনার আবার যেসব দেশ পরাক্রমশালী ওদের ইগোতেও তো আবার হার্ট করার দরকার নাই।
হুম।
আপনার কিছু স্বার্থ আমেরিকায় রয়ে গেল, এদিকে আপনি আমেরিকায় গালিগালাজ করতেছেন, it doesn't make any sense.
হুম হুম।
ভারতের সাথে আপনার স্বার্থ আছে তো, ব্যবসা বাণিজ্য কাঁচামাল, হ্যাঁ, আপনি ভারতকে গালাগালাজ করতেছেন, আবার এদিকে আপনি প্রিভেল করতে চাচ্ছেন।
হুম হুম। জি।
আপনি আননেসেসারিলি আপনার চলার পথটাকে কণ্টকাকীর্ণ করবেন কেন?
জি।
আপনার কারোর সাথে বন্ধুত্ব করা,
জি, সেটি একটা খুবই যৌক্তিক প্রশ্ন হতেই পারে যে আননেসেসারি কেন কণ্টকাকীর্ণ করা।
সমঝোতা করার মানে এই না যে আপনি দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে দিচ্ছেন।
হুম।
আপনার যে বন্ধু ধনী বন্ধু, আপনি ধনী নন, আপনার আজকে কথার কথা বলছি, আপনার চাকরি নাই, আপনার বন্ধুর কাছে আপনার দক্ষতার যে হালনাগাদ যে খাতা, সেটা দেখিয়ে যদি তার মাধ্যমে আপনি ভালো কোনো একটা কাজ পেয়ে সসম্মানে দাঁড়িয়ে যেতে পারেন বা আরো।
হুম।